নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল politics এ আপনাদের স্বাগত। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা চা। এই মঙ্গলবার বিজেপির চ্যালেঞ্জ কার্যত এই রাজ্য থেকে ধুয়ে মুছে ফেলল তৃণমূল কংগ্রেস। বিজেপিকে কার্যত উৎখাত করে দিল। গত দু হাজার উনিশে বিজেপি যেখানে পৌঁছেছিল তার ধারে কাছে বিজেপি এই মুহূর্তে নেই। এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূল কেন এইভাবে জিতে গেল, বিপুল ভোটে কেন জিতল? মমতা বলেছিলেন মোদি হচ্ছে গ্যারেন্টি, হচ্ছে ওয়ারেন্টি, মানে সেটা এক বছরের জন্য স্থায়ী হয়, কিন্তু দিদির গ্যারেন্টি সারা জীবন। মানুষ কিন্তু এই ওপরে এটার ওপরে আস্থা রেখেছে। মমতার কথায় যে কাজ হলো সেটা কিন্তু এখান থেকেই পরিষ্কার। দ্বিতীয় কথা হলো, মোদি যতই আটবার বাংলায় আসুন না কেন, বাংলার জনতার পালস বুঝতে কিন্তু বিজেপি ব্যর্থ। প্রধানমন্ত্রীর মতন ধুরন্ধর রাজনীতিবিদও এ ব্যাপারে ব্যর্থ। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে সংগঠন বলতে বিজেপি যা বোঝায়, বিজেপির কিন্তু তা একেবারেই নেই। শুধু ওপর থেকে কিছু কিছু লোকেদের চাপিয়ে দিয়েছে, তার মধ্যে অনেকেই তৃণমূল থেকে বেরিয়ে আসা, তাদেরকে প্রার্থী করেছে, প্রচুর জনসভা করেছে, এমনকি বেশ কিছু অভিযোগও উঠেছে বিজেপি বেশ কিছু টাকা পয়সাও ছড়িয়েছে বিভিন্ন ভোটারদের মধ্যে। এমন এমনও বেশ কিছু কয়েকজন আছেন যারা পাঁচশো থেকে হাজার টাকা করে পেয়েছেন ভোট দেওয়ার জন্য বিজেপিকে। এই সমস্ত সত্ত্বেও কিন্তু দেখা গেল যে বিজেপি এগোতে পারল না। একটা শুভেন্দু অথবা একটা দিলীপকে দিয়ে যে এইভাবে বাজিমাত করা যায় না, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। সোজা কথা বলতে গেলে বাংলার যে যদি সংগঠন বিজেপি গড়ে তুলতে না পারে, তাহলে এই ওপর চালাকি করে ওপর থেকে প্রার্থী চাপিয়ে দিয়ে প্রধানমন্ত্রী শাহ, বিশেষ করে আরও বেশ কিছু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের এখানে আসা, জয় শ্রীরাম স্লোগান দিয়ে আকাশ বাতাস ফাটিয়ে দেয়া, এসবে কোনো কাজ হয় না, মানুষের মনে তার রেখাপাত করে না। এখন অনেকেই প্রশ্ন করছেন যে তাহলে কি মমতার এই যে রাজনীতি, অর্থাৎ এই ডোল রাজনীতি, সেটার বিজয় হলো? আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে যে হ্যাঁ, খানিকটা জনমুখী এই যে প্রকল্পগুলো মমতা নিয়েছেন তার একটা সুফল তো পাওয়া যাচ্ছেই। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন দু কোটির ওপর মহিলা এই পশ্চিমবঙ্গে, এবং পাননি এখন অনেকে, তারাও আশা করছেন যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাবো। সুতরাং এই আশায় আশায় তারা ভোট দিচ্ছেন তৃণমূলকে। আর যারা পেয়েছেন তারা যাতে তাদের এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়া বন্ধ না হয় সেটার দিকেও তারা নজর রাখছেন। সেই কারণের জন্য তারা তৃণমূলকে উজাড় করে ভোট দিচ্ছে। মহিলারা এবার কিন্তু তৃণমূলকে উজাড় করে ভোট দিচ্ছে। এটা কিন্তু একটা ঘটনা যে গতবারের তুলনায় বিজেপি এরকমভাবে মুখ থুবড়ে পড়লো কেন? অর্জুন সিং গতবার ব্যারাকপুরে জিতেছিলেন, এবার হেরেছেন। দেখা যাচ্ছে অনেক বড় বড় নাম বিজেপির যে সমস্ত বড় বড় প্রার্থীরা দাঁড়িয়েছিলেন, এখন যেমন আমাদের এই দমদম কেন্দ্রে শীলভদ্র বাবুকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। এবার এইভাবে বিজেপি যে তিন নম্বরে নেমে যাবে, অনেকেই কিন্তু এটা আশা করতে পারেনি।
একটা জিনিস কিন্তু এখান থেকে বুঝতে হবে, সেটা হচ্ছে বিজেপিকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে বিজেপির অন্য স্ট্র্যাটেজি নিতে হবে। এই যে জনমুখী প্রকল্পগুলো বন্ধ করার ব্যাপারে কোনো রকমের হুমকি দেওয়া চলবে না, যা কার্যত এখানকার স্থানীয় কিছু কিছু নেতা দিচ্ছিলেন, অথবা বাংলাকে যে বঞ্চনা করা হচ্ছে, একশো দিনের টাকা না দিয়ে নানাভাবে জব্দ করে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু বন্ধ করতে হবে। বিজেপি যদি এই বাংলার প্রতি, বাংলার শত্রু এই ধরনের চিহ্ন থেকে, চিহ্নিত হওয়া থেকে নিজেদের দূরে রাখতে না পারে, তাহলে কিন্তু বিজেপির এই রাজ্যে ভবিষ্যৎ খুবই খারাপ। নমস্কার। এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।